বাংলাদেশে জনক হত্যা হয়েছে, সমস্ত হত্যা হয়েছে এই অবৈধ হাসিনার কারণে, এবং এই হাসিনার লেসপেন্সার এই নির্বাচন কমিশন সমস্ত অবৈধ কর্মকাণ্ডের জন্য দায়ী। শেখ হাসিনা যেমন গণহত্যাকারী, তেমনি নির্বাচন কমিশনও গণহত্যাকারী শক্তির সহায়ক। তেমনিভাবে এই গণহত্যার দায়ে এই নির্বাচন কমিশনের সকল কমিশনারদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। তারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে হরণ করেছে, ভোট চুরিতে তারা সহায়তা করেছে। তারা তো শেখ হাসিনার ভোট চোরের সহায়ক, তারা শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, শেখ হাসিনাকে ভোট চুরিতে তারা সহযোগিতা করেছে। আজকে তারা এই নির্বাচন কমিশনের পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে এই নির্বাচন কমিশন। এই আউয়াল কমিশনের বিরুদ্ধে আজকে এখানে দেখেন শত শত জনতা এখানে একত্রিত হয়েছে প্রতিবাদ জানানোর জন্য। আর অল্প সময়ের মধ্যে এখানে দেখবেন হাজার হাজার মানুষের সমাবেশ করতে পারে, কারণ সারা দেশের মানুষ আজকে বিক্ষুব্ধ। তারা ভোটের অধিকারের জন্য দীর্ঘ 17টি বছর আন্দোলন করেছে। এই আন্দোলনের পথ ধরে ছাত্র জনতার নেতৃত্বে আমরা বিগত 5 তারিখে বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশে একটা গণতন্ত্র ফিরে এসেছে। এই গণতন্ত্রকে সামনের দিকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই, সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই। আমরা বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ গড়ার জন্য অর্থবহ পরিবর্তন চাই। আমরা খাই খাই রাজনীতির পরিবর্তে একটা অর্থবহ পরিবর্তনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের যতটুকু সময়ের দরকার এবং এমন কিছু করবেন না বাংলাদেশের রাজনৈতিক শক্তি যেন আপনাদের বিরুদ্ধে আন্দোলনে নামতে বাধ্য না হয়। আপনাদের।